আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি শর্মিলাও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি শাহি পায়েস। আসলে শাহি পায়েসটা কিন্তু হাতের কাছে জিনিস দিয়ে আপনার এই মজাদার পায়েসটা তৈরি হয়ে যাবে। আর বাসায় যদি মেহমান ঝটপট চলে আসে তাহলে কিন্তু এই পায়েসটা রান্না করে খাওয়াই দিতে পারবেন। আর আমি গ্রামে বসবাস করি, গ্রামে আমি সবসময় এই দুধটা পাই, তার জন্য আমি বেশিরভাগ সময় এই পায়েসটা রান্না করে খাই। আমার কাছে অনেক মজা লাগে। আর এই শাহি পায়েসটা কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে দুই কেজির মতো দুধ নিলাম। দুধটা আমি ভালো করে জ্বালিয়ে তারপর কিন্তু নিয়েছি। আর এখন এর মধ্যে আমি এক মুঠের মতো চাল দিয়ে দিলাম। চালটা আমার স্কিপ হয়ে গেছে, তারপরেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি এক মুঠের মতো চাল দিয়েছি আর দুই কেজি দুধ। আসলে শাহি পায়েসের গুণ কিন্তু দুধে, দুধ যত পায়েস তত মজা। আর এখানে আমি এই দুধের সরটা কিন্তু আমি একটু একটু করে সাইড করছি আর রেখে দিচ্ছি, কারণ দুধের সরটা কিন্তু মিলিয়ে দিলে পায়েসের স্বাদটা কিন্তু আসে না। আপনি যদি চান দুধের সরটা হালকা হালকা করে সাইডে রেখে দিবেন, দিয়ে দিয়ে আপনি একটু একটু করে নাড়াচাড়া করবেন। বেশি নাড়াচাড়া করলে কিন্তু পায়েসটা কিন্তু ঘাটিয়ে যায়, সরটা কিন্তু মোটা হয়ে পড়ে না। আর আমি এখন চিনি দিয়ে দিলাম, আপনাদের স্বাদ মতো আপনারা চিনি দিয়ে দিবেন। আর এই শাহি পায়েসটা কিন্তু অনেক অনেক মজা হয়, আপনারা বানাই খেলেই বুঝতে পারবেন এই পায়েসের মজাটা। আমি বাসায় বানিয়ে খেয়ে মজা পেয়েছি, তার জন্যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে আমরা যখন মেহমান আসে তখন টেনশানে পড়ে যাই, তাদেরকে কি খাওয়াবো কি দিব এই নিয়ে টেনশান। আর হাতের কাছে যদি দুধ থাকে, পায়েসটা যদি রান্না করে রেখে ফ্রিজিং করে এ মেহমানদারি করা যায়, মেহমানরা কিন্তু প্রশংসায় পঞ্চমুখ করে দিবে। আপনার প্রশংসা করতে করতে তারা একদম অস্থির হয়ে যাবে। আর এখানে আমি আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করছি। আমার পায়েসটা রেডি হওয়ার পরে আমি যখন এই বলে ঢালবো, নিচে কিন্তু আমি একটু পানি দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমার এই বলটা ভেঙে যাওয়ার রিস্ক থাকবে না। কারণ এখন কিন্তু অনেক দামি দামি বল নেমেছে যাতে আপনার গরম জিনিস না ভাঙে, তার জন্য কিন্তু আমার এই বলটা একটু নর্মাল, তার জন্য আমি নিচে পানি দিয়ে দিলাম। আর আমি এই পায়েসটা একটু পাতলা নামাইলাম, কারণ যখন আমি ফ্রিজিং করব তখন কিন্তু এই পায়েসটা আরও গাঢ় হয়ে যাবে। এখন আমি ফ্রিজে প্রায় দুই তিন ঘন্টা পর বের করলাম ফ্রিজ থেকে, বের করে কিন্তু আমি বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে রান্নার সময় কিন্তু বাদাম কিশমিশ দিতে পারবেন। আমার ছেলেরা এই বাদাম কিশমিশটা পছন্দ করে না, তার জন্য আমি পরে দিয়ে দিলাম। আপনারা যদি বাদাম কিশমিশ, অনেকে বাদাম কিশমিশ অনেক পছন্দ করে, আমারও অনেক পছন্দ, কিন্তু আমার ছেলেরা পছন্দ করে না, তার জন্য আমি এই বাদাম কিশমিশটা দিতে পারি না। যদি আমি বাদাম কিশমিশ দিই পায়েসটাই ওরা খাবে না, তার জন্য আমি উপরে একটু সাজানোর জন্য দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কয়েক রকম বাদাম আছে, কিশমিশ আছে, আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে কোনো বাদাম কিশমিশ ইউজ করি নাই, তারপরেও কিন্তু আমার এই পায়েসটা একদম রসমালাইয়ের মতো মজাদার। রসমালাই খেতে যেমন তার চেয়ে তিন গুণ বেশি এই পায়েসের মজা। অবশ্যই এই পায়েসটা খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন, হয়তো অনেক কাজই এখনও ভালো করে শিখি নাই, আপনারা পাশে থাকলে আমি অবশ্যই শিখে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। আর আমি শর্মিলা বাংলাদেশ থেকে আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আজ এখানেই সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে শেষ করলাম। আর আমার পায়েস খাওয়া দেখে বুঝতে পারছেন যে আমি কত মজা লোভনীয় পায়েস খাচ্ছি। অবশ্যই বাসায় খাবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।